আমরা পৌঁছে গেছি আমাদের সেই চির প্রতীক্ষিত sonamuni beach camp. আমি নেমে তো গেলাম, কালকে উঠতে পারবো বলে আমার মনে হচ্ছে না।
আর এখান থেকে 2-3 কিলোমিটার অবধি কোনো ঘর বাড়ি নেই।
এই যে আমাদের দুটো টেন্ট, একটাতে আমরা লাগেজেস রেখেছি আর একটাতে আমরা নিজেদেরকে রাখবো। ক্যাম্পিং হওয়াটা আমাদের জীবনের সব থেকে বেস্ট ক্যাম্পিং অভিজ্ঞতা হতে চলেছে, বা সব থেকে খারাপ।
নাহলে সবচেয়ে খারাপ, ঠিক আছে, সবচেয়ে খারাপ।
পুলিশ আসার পরে কি হবে আমরা জানি না। এই যে, হ্যাঁ, আগের বার আমরা এই দিক থেকে এসেছিলাম আর এবার আমরা এই দিক থেকে এসেছি। ব্যানার ফ্যানার লাগিয়ে ফেমাস হয়ে গেছে জায়গাটা। এবার ব্যাপারটা হচ্ছে রাস্তাটা কেমন, কারণ আগের বার কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা আর বাইক নামানোর সাহস পাইনি, এতটাই পাথুরে রাস্তা ছিল। হ্যাঁ, সুন্দর মাটির বাড়িতে রং করা, ডিজাইন করা। চলো, ticket system, ticket. Here we are entering Sonamuni Kocha. সেই রাস্তা, সেই ঢাল, সেই মাটি। আচ্ছা, আগেরবার হ্যাঁ এখানে তো পুরো এখান থেকেই পাথর পাথর ছিল পুরো। আচ্ছা, মাটি ফেলে দিতে ব্যাপারটা একটু স্টেবল লাগছে। সিরিয়াসলি, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে। হ্যাঁ, আগের বার আমরা এখানে এসে এই গ্যাপটাতে বাইক রে, হ্যাঁ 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 হ্যাঁ, আসছি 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 আসছি। ওকে ওকে ওকে, সাইড দিয়েই আসছি আমি, খুব সামলে একদম। I don't know, নেমে তো যাচ্ছি ব্রেকের ওপর ভরসা রেখে। ওকে ওকে,
ওই ঢালটা ফাইনাল ঢালটা কোথায়? এটা পুকাই বলছে না না এরও পরে। মাটিটা ফেলে আরো ঠিক করেছে না ভুল করেছে বুঝে পাচ্ছি না।
একটা মারাত্মক ঢাল তো পেরিয়ে এলাম, আর সামনে চার চাকা আসছে, তাকে সাইড দিতে হবে। ঠিক আছে ঠিক আছে। এই জায়গাটা আমরা আগেরবার পুরোটা হেঁটে গিয়েছিলাম আর পুরোটা শুধু পাথর ছিল। এইখানটা আবার কাদা। হ্যাঁ, দুদিন বৃষ্টি হয়েছিল তো কাদা, একদম কাদা হয়ে রয়েছে। হ্যাঁ ভাই সাহেব কেন, ভাই সাহেব কেন? ও ও ও, ভাই উল্টো দিক থেকে চার চাকা গাড়ি আসছে। Bro wait, let me go first. I will follow your tire marks, babes. अरे बाबा रे बाबा, हम कैसे जाएगा रे बाबा। একটুখানিক কোথায়, একটুখানিক তো অনেকখানিক। ছাগল না, তোমার অফরোডিং কা ফিতুর।
হ্যাঁ, না পুকাইকে নিয়ে আমি অফরোডিং করতে চাই না, এটা বাজে কথা। এই যে এটা হলো ওই টার্নিংটা, এখানটা দেখে এসো পাথর আছে।
I don't know. আমি না আর কথা বলতে পারছি না, বিশ্বাস করো। আমি নেমে তো গেলাম, কালকে উঠতে পারবো বলে আমার মনে হচ্ছে না। হ্যাঁ তোমার সাইড দিয়েই যাচ্ছি। হ্যাঁ ও এখানে ঘর দেখতে পেয়েছি আমি। অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা পৌঁছে গেছি সোনামুনি জঙ্গল বিচ ক্যাম্পে। আর সামনের ভিউটা,
জায়গাটা এখন ভিড়ভাট্টা পিকনিকের। এখন জায়গাটা দেখো, ওই যে এখন ওখানে ক্যাম্পিং করে লোক থাকছেও। আর জানুয়ারি মাসে এসেছিলাম তখন জলটাও কম ছিল, এখন জলটাও অনেকটা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সেই চির প্রতীক্ষিত সোনামুনি বিচ ক্যাম্প। আজ থেকে কয়েক বছর আগে, 2-3 বছর আগে, 3 বছর আগে আমরা যখন প্রথম এখানে এসেছিলাম, কিচ্ছু ছিল না
কিচ্ছু ছিল না এখানটা, কিচ্ছু ছিল না। লোকজন নাম বললেও তখন জানতো না এটা যে ইয়ে জায়গাটা দেখো, যার কারণে মানে
একদম। জায়গাটা এবার আমি দেখাতে চাই তোমাদের সবাইকে, যার কারণে এখানে আসার জন্য এতটা আমরা এক্সাইটেড ছিলাম। এই যে এতদিনের অপেক্ষা, এক্স্যাক্টলি এখানে একটা রাত ক্যাম্পিং করবো বলে আমাদের 3 বছরের প্ল্যানিং, সেটা হতে 3টে বছর কেটে গেল।
কতদিনের অপেক্ষা। হুম
এখন এই মুহূর্তে একটু পিকনিকের কনজেশন আছে এখানে, অনেক লোকজন পিকনিক করেছে, এখনও রয়েছে লোকজন, তারা যায়নি।
হুম।
কিন্তু সন্ধ্যের পর যখন আমরা এখানে থাকবো তখন জায়গাটা সম্পূর্ণ ফাঁকা, নিস্তব্ধ, নিরিবিলি থাকবে। আর এরকম একটা চারিদিকে পাহাড়ে ঘেরা নদীর ধারে এরকমভাবে আমরা থাকবো।
এই পড়ন্ত বিকেলে এই জায়গাটার যে মাধুর্য, সেটা সত্যি ভাষায় প্রকাশ করা একেবারেই সম্ভব না। যত সময় কাটছে তত আস্তে আস্তে নিস্তব্ধতা বাড়ছে, আর তার সাথে জলের আওয়াজ কানে আসছে। জাস্ট অসাধারণ। আমি শুধু ভাবছি এরপরে যখন আরও সন্ধ্যেটা নেমে আসবে আর অন্ধকার হয়ে আসবে, তখন এই জায়গাটা কেমন লাগবে। I wish আকাশ পরিষ্কার থাকে, তাহলে হয়তো একরাশ তারাও আমরা দেখতে পাবো।
এখন মোটামুটি লোকজন চলে গেছে, খালি হচ্ছে।
খালি হচ্ছে, হয়ে গেছেও বলা যেতে পারে, কারণ মেন যে ঢিকচাক ঢিকচাক ব্যাপারটা ছিল তারা বেরিয়ে গেছে। আর এখন আস্তে আস্তে নিস্তব্ধতাটা ফিল করতে পারছি, আর তার সাথে জলের আওয়াজটা শুনতে পাচ্ছি। জাস্ট অসাধারণ। আশেপাশের বড় বড় বোল্ডার পাথরগুলো আমি সাইজ দেখছি আর জাস্ট ভাবছি যে
আর ওইখানটায় জলটা মানে ওয়াটারফলের মতো পড়ছে, এখান থেকে জুম করলে হয়তো দেখা যাবে।
পড়ছে,
এখন একটু আলোটা কমে গেছে তাই। চারিদিকের এরিয়াটা দেখো এই। আর এখান থেকে 2-3 কিলোমিটার অবধি কোনো ঘর বাড়ি নেই। ওই একটা গ্রাম আছে ওইদিকে, যেই রাস্তাটা দিয়ে আমরা এলাম ওটাই লাস্ট গ্রাম, আর এইদিকে তো নেই।
ওটাই লাস্ট। আর সব থেকে বড় কথা, ফোনে নেটওয়ার্কও নেই এখানে। তো মানে যদি নিশ্চিন্তে দুটো দিন কাটাতে হয়, ভাবতে হয় যে কোথাও জগতের সাথে কানেকশন কাট করতে চাই, এখানে চলে আসতে পারো।
হ্যাঁ, সলিড জায়গা, সলিড।
তো একদম পড়ন্ত সন্ধ্যাবেলা, বিকেলও বলবো না, পড়ন্ত সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে আমার হাতে সমস্ত জিনিসপত্র নিয়ে আমি রেডি। কেন রেডি? তার কারণ হচ্ছে এই যে পেছনে আমাদের টেন্ট লেগে গেছে, ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে টেন্টের ওখানে। তো ব্যাস, টেন্ট এখন রেডি, জিনিসপত্র টেন্টে ঢোকাবো, ঢুকিয়ে তারপরে আমরা আবার বেরোবো এখানে সন্ধ্যের ভিউজ এনজয় করতে। চলো, এই যে আমাদের দুটো টেন্ট লেগে গিয়েছে, একটাতে আমরা লাগেজেস রেখেছি আর একটাতে আমরা নিজেদেরকে রাখবো। আর এদিকে উত্তেজনা চরমে মিস্টার সাহু, কারণ 3 বছর ধরে উনি অপেক্ষা করেছেন এখানে একটা রাত কাটানোর জন্য।
এই জায়গাটা মানে এখানটায় বসে কি বলবো, সকালে সূর্য উঠতে দেখা হোক বা রাত্রিবেলা এখানটা বসা হোক, এই যে পরিবেশটা হ্যাঁ, কিছু বলার নেই।
জাস্ট অ্যামেজিং অ্যামেজিং।
আমি
একদম সন্ধে হয়ে এসছে, আর এই কয়েকজন লোক রয়েছে, তারাও চলে যাবে একটু পরে। তো জাস্ট ফাটাফাটি। আমরা জাস্ট একটু আগে ওইখানটায় ছিলাম, ওই যে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছ, ওইখানে আমরা ফটোশ্যুট করছিলাম। তারপর আমরা এখন চলে এসেছি এখানে। আকাশে এখন বেগুনি আভা, আর একদম সন্ধে হয়ে গিয়েছে। তো সিচুয়েশন এখন একটু টেনশনযুক্ত, টেনশনপূর্ণ সিচুয়েশন। দেখতেই পারছো একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর বিকেল বিকেলে টেন্ট ফেন্ট সব লাগানো হয়ে গেছিলো, সব কিছু ঠিকঠাক একদম সেটেলড। আমরা ভীষণ খুশি ছিলাম যে আলটিমেটলি আমরা এখানে থাকতে পারছি। কিন্তু যখন একদম অন্ধকার হয়ে গেছে তখন হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ওই দিকটা করে নদীতে ওই সাইডটা করে একটা বডি পাওয়া গেছে, যার জন্য এখানে আজকে টেন্ট লাগানো যাবে না। টেন্ট লাগাতে পুরো মানে আমাদের এখানে এখনও পুলিশ আসবে, ওরা এসে জিজ্ঞেস করবে, খোঁজ খবর নেবে, ইয়ে করবে, তো ঝুট ঝামেলার ইয়েতে টেন্ট লাগানো যাবে না।
পুলিশ আসবে, ঝামেলার জন্য আমরা ছাড়া আরেকটা গ্রুপও ছিল,
আমরা ছাড়া আর একটা গ্রুপ ওই দিকটা করে, এই যে আগুন জ্বলছে ওই দিকটা, ঠিক আছে, ওরাও টেন্ট ফেন্ট মানে ওরাও ছিল, ওদের ইয়ে দেখে আমরা বললাম যে ঠিক আছে ওরা থাকছে আমরাও থাকছি, কিন্তু আলটিমেটলি এখন ওরাও চলে যাচ্ছে।
ওরাও টেন্ট ফেন্ট খুলে ফেললো, কিন্তু আমাদের যাওয়ার উপায় নেই।
তো আমাদের যাওয়ার কোনো উপায় নেই, তার কারণ যা রাস্তার অবস্থা দেখেইছো, তো ওই রাস্তায় এখন বাইক নিয়ে ফেরত যাওয়া it's not possible for us.
এর আগে দেখা যাক।
তো দেখা যাক কি হয় আলটিমেটলি। তো এখানে আগুন জ্বালানোর ব্যবস্থা করছে কাঠ ফাট নিয়ে, ক্যাম্পিংয়ে ক্যাম্প ফায়ার তো দরকার, সেজন্য আমরা মোটামুটি দুটো টেন্টের বদলে এখানে দুটো টেন্ট লাগানো আছে আমাদের, একটা লাগেজ তখন যেমনটা ছিল একটাই লাগেজ আর একটাতে আমরা থাকবো কথা ছিল, তো তার বদলে আমরা সবটাই একটা টেন্টে এখন শিফট করে দিয়েছি, যাতে পুলিশ এলে ইনকোয়ারি হলে খুব একটা প্রবলেম না হয়।
ভাইয়া
তো এই মুহূর্তে আমরা এখন হাত পা ধুতে যাচ্ছি, মানে চোখ মুখ ধুতে যাচ্ছি, একটু ফ্রেশন আপ তো হতে হবে। আর ওইদিকে যারা ছিল ঠিক আছে তারাও উঠে গেছে, মানে তারাও চলে যাচ্ছে, সব গুছিয়ে টুছিয়ে নিয়েছে। আর আমাদের টেন্টের এখানটা এখন ওরা একটু আগুন টাগুন জ্বালিয়ে দিচ্ছে। এই যে কালুয়া, কালুয়া আমাদের সাথে আসছে। ত্রিবেণীর মতন আমাদের গার্ড দেওয়ার জন্য এতগুলো ডগি রয়েছে।
মুখ হাত পা ধো, ওপরে ওরা।
বাইকগুলো আগে যেখানে আমাদের টেন্টটা ছিল একটু সামনের দিকে নদীর ধারে, সেই অনুপাতে রাখা ছিল টেন্টের একদম পাশে, কিন্তু এখন যেহেতু টেন্টটা একটু পিছিয়ে নিয়েছি সেই জন্য বাইকগুলোকেও আবার খেলাটা চলছে, পেছনে পুরো বালি উঠছে, ড্রিফটিং যা হচ্ছে।
পিছনে বাড়ি উঠছে বা ড্রিফটিং। ও
ও
একটা প্যান্টটা গেল আজকে।
আমারও তো গেছে এই করেই।
দুটো টেন্ট আমাদের দেওয়া হয়েছিল, আর সেখান থেকে আমরা একটা টেন্টে শিফট করে গেছি। মাল মেটেরিয়াল সব জিনিসপত্র সব একটা টেন্টেই আমরা ভরে নিয়েছি। বাইরে রীতিমতো ঘুটঘুটে অন্ধকার, আগুন জ্বলছে, কিন্তু একদম সেই ধুকধুকে আগুন, মানে শুধু জাস্ট হিটের জন্য, কোনো আলো যাতে না হয় সেই জন্য। আকাশ ভর্তি তারা রয়েছে আর আমরা টেন্টে বসে রয়েছি। লিটারালি যারা ছিল, হ্যাঁ যারা ছিল তারাও চলে গিয়েছে।
পাশে যারা তারাও চলে গেছে,
আর জানি না, মানে এটা হয় আমাদের জীবনের সব থেকে ভালো অভিজ্ঞতা হতে চলেছে, মানে কারণ কি পুরো জঙ্গলের মধ্যে এরকম নদীর ধারে শুধুমাত্র আমরা রয়েছি এখানে, লিটারেলি একদম রিমোট জঙ্গলের ভেতরে একদম সলিড ক্যাম্পিং হয়। এটা আমাদের জীবনের সব থেকে বেস্ট ক্যাম্পিং অভিজ্ঞতা হতে চলেছে, বা সব থেকে খারাপ।
নাহলে সবচেয়ে খারাপ। ঠিক আছে, সবচেয়ে খারাপ
পুলিশ আসার পরে কি হবে আমরা জানি না এখনো, তো but let's hope for the best.
সেটা।
ঠিক আছে, কিপিং ফিঙ্গার্স ক্রসড, দেখা যাক কি হয়।
এখানে এখন এই হচ্ছে,
ক্যাম্পিংয়ের সব থেকে ইম্পর্টেন্ট আসপেক্ট হচ্ছে ক্যাম্প ফায়ার, তো সেটা না থাকলে ক্যাম্পিং হয় না। তো এখন আমরা সেটাই এনজয় করছি এখানে। আর
আর এইখানে এই যে আমাদের টেন্ট, এই যে এখানে বাইক, সব জায়গায় এরকম লাইট টর্চ মেরে মেরে দেখাতে হচ্ছে, নাহলে লাইট অফ করলে পুরো একদম।
দেখাতে হচ্ছে, নাহলে একদম পুরো পুরো অন্ধকার
এই হলো বড় লাইট, এই চারিদিক ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র আকাশের তারা, আকাশ ভর্তি তারা।
একদম।
আমরা এখন যাচ্ছি কাঠের খোঁজে।
কাঠের খোঁজে।
দূর দূরে একটু মাথা উপরে তুললেই আর দেখা যাচ্ছে না। এই যে এখানে ওরা ক্যাম্প করেছিল।
কাঠ আছে, এত লম্বা কাঠ আছে,
ডগিগুলো চোখগুলো এমন জ্বলছে না, ও দূরে ভয় লাগছে।
তিনটেই চলে যাচ্ছে
ওকাই আমি কাঠ নিয়ে, ওরা আগুন জ্বলছিল ওই কাঠগুলো নিয়ে আবার এখন চললাম আমাদের ওইখানে।
কাঠ। হ্যাঁ,
ডগিরা এসে সঙ্গ নিয়েছে।
সঙ্গ নিয়েছে আমাকে একা দেখে ও আমার পাশে এসে আমাকে ছেড়ে চলে গেছিলো এরা দুজন।
হ্যাঁ,
কাঠ আনতে যাচ্ছিলাম
ঠিক আছে, কাঠ আনতে
আমরা ওদিকে কাঠ আনতে যাচ্ছিলাম,
ভালো কাজ করতে।
ওরা আমার কাছে এসছে, আমাকে
ঠিক আছে, যেই আমরা উঠে চলে গেলাম অমনি গায়ে এসে একদম গায়ে ঘেসে বসেছে।
বসে পড়েছে, গায়ে ঘেসে আমার সাথে ঠিকই রয়েছে একেবারে।
না, আদর করে দাও, আদর করে দাও।
ওরাও এখানে এই ক্যাম্পের জন্য আছে। তো এখানে এখন গামছা শোকানো হচ্ছে এইভাবে। আর আমরা চললাম আবার কোথায়, কাঠ আনতে।
কাঠ আনতে চলো।
চলো, পুরো অন্ধকার, আলো বন্ধ করলে আর কিছু দেখা যাবে না। তো আমরা এসছি এই যে এই বড় কাঠটা নিয়ে যেতে, দুজন মিলে ধরে এটা নিয়ে আমাদের যেতে হবে ওইখানে। চলো, ওকে একাই নিয়ে চলে যাচ্ছে তো।
আধা জল।
চ চ চ।
তো এই যে সেই বড় কাঠটা আমরা এখানে দিয়ে দিয়েছি।
এখন এটা জ্বলার অপেক্ষায় রয়েছি।
কাঠটা জ্বললে। আচ্ছা আরেকটা জিনিস, এখানে আমরা ছাড়া ওই দূরে যে আলো দেখা যাচ্ছে ওখানে দুজন জেলে রয়েছে। এখানে যে জালগুলো ফেলা আছে ওরা ওগুলো মাছ তুলছে।
ওগুলো তুলছে, মাছ তুলছে,
আমরা ছাড়া একমাত্র ওরাই আপাতত রয়েছে।
ওরাই রয়েছে, সেই জন্য আমাদের বেশ ভালো লাগছে, কারণ অবভিয়াসলি ওরা মাছ টাছ তুলে একটু বাদে চলে যাবে, আর তারপরে আমরা একদম একা, আর কমপ্লিট সেই এক্সপিরিয়েন্স, সেই লেভেলের এক্সপিরিয়েন্স,
আর হ্যাঁ, মানে সেই লেভেলের ক্যাম্পিং, অ্যাকচুয়াল ক্যাম্পিং।
সেই লেভেলের ক্যাম্পিং।
তো আমরা এখানে এসেছিলাম এই যে কাঠ নিতে, এসে আমরা কি পেয়েছি এটা?
মাদুর মাদুর মাদুর, লোকজন ফেলে চলে গেছে, সব ব্যবহার করতে হবে।
হ্যাঁ, গোটা মাদুর, বড় মাদুর লোকজন ফেলে চলে গেছে। ঠিক আছে, আজকে আমাদের সার্ভাইভেলের জন্য এটাও লাগতে পারে, তাই আমরা কাঠের সাথে এই মাদুরটাও নিয়ে যাচ্ছি। তো এই যে এই কাঠগুলো আমরা নিয়ে এলাম, আর সাথে আমরা নিয়ে এলাম এটা।
আবারও সাথে একটা মাদুর নিয়ে এসেছি,
ঠিক আছে, পুরো বেয়ার গ্রিলস, পোকাই ছোটা বেয়ার গ্রিলস, ঠিক, হ্যাঁ বড়াই বেয়ার গ্রিলস।
পুরো বাবা বড়া বেয়ার গ্রিলস।
ঠিক আছে, চলো এবার এই মাদুরটা আমরা শোবো।
ওটা কি দাদু বেয়ার গ্রিলস আসলটা?
ছেঁড়া মাদুর পাতা হয়েছে এখানটায়, ছেঁড়া মাদুরে শুয়ে আমরা কি করবো পোকাই?
সেরা পাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবো।
আমাদের আকাশে তারা, লাখ টাকার স্বপ্ন না, লাখ লাখও তারা দেখবো এখন আমরা আকাশে।
এটাই আকাশে, এইভাবে আকাশে তারা দেখাটা লাখ টাকার স্বপ্ন সমানই হয়। ঠিক আছে, আজকালকার দিনে আমরা যে জায়গায় থাকি সেখানে দেখা যায় না, তো
ঠিক আছে, যে হারে এখানে মাথার উপর তারা, আর সত্যি ওখানে তো দেখা যায় না, ওর জন্যই পুকাই চ আজকে তোকে সব তারা চিনিয়ে দেবো আমি। চলো পুকাই এখানে ডগিদের সাথে বসে আগুনে গা সেকছে, আর আমরা এখন এই ছেঁড়া মাদুরে শুয়ে আকাশের তারা দেখছিলাম।
তারা দেখছিলাম,
কেমন লাগলো তোমার বলো? হ্যাঁ,
আলাদাই রকম, অন্যরকম অনুভূতি।
কত তারা, কত তো। আর শুয়ে কিছুক্ষণ চোখটাকে ধাতস্থ হওয়ার পর আরও বেশি তারা দেখে, পুরো আকাশ ভর্তি, আর শুধু ওদিক থেকে জলের আওয়াজ আসছে কলকল করে।
সিরিয়াসলি চোখটাকে ধাতস্থ করতে দিতে হয়, আরো বেশি তারা দেখা যাচ্ছে। হ্যাঁ, হুম
তো অনেকক্ষণ তারা দেখার পর, একলা থাকার পর আবার এই যে আমাদের এই ভাইয়া, এই ভাই চলে এসছে, ওদের সাথে অনেক গল্প কথা হলো এইখানকার ক্যাম্পিং নিয়ে,
হুম। ক্যাম্পিং কেন কীরকমভাবে শুরু হয়েছে, কী সব কিছু জানলাম আমরা,
কবে থেকে শুরু হয়েছে, কিভাবে, এখন কি প্রবলেম ক্যাম্পিং করা নিয়ে, পাশের গ্রামের সাথে কি ইয়ে চলছে, চুক্তি চলছে,
প্রবলেমটা কী, সমস্ত ডিসকাশন হলো।
জানুয়ারিতে তোমরা আসতেই পারো।
একটা অ্যাডভেঞ্চারের ইয়ে থাকলে আসতেই পারে, হয়তো আমাদের মতো এতটাও একাকী অ্যাডভেঞ্চার করতে হবে না, নাহলে পরে এখানে লাইট ফাইট সব জ্বালিয়ে যেমন ত্রিবেণীতে হয় সেম ক্যাম্পিং এখানেও হয়।
এতটা শুনশান হয়তো পাবে না, হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেটাই, হ্যাঁ এখানেও হবে। আমাদের ডিনার চলে এসেছে এখন, লাইট ফাইট লাগিয়ে দেওয়া হয়েছে খাবার খাওয়ার জন্য। আর কি কি আছে একটু মেনুতে? ভাত আছে,
ও চিকেন,
চিকেন, ও হো হো হো, আহা কি ভালো মন্দ, পাঁপড়,
পাঁপড়, ইয়ে আরেকটা কিছু আছে,
এখানে আরো কিছু আছে, তরকারি একটা ফুলকপি আলুর তরকারি, আরে বাপরে, ডাল।
তরকারি, ডাল, ব্যাস কমপ্লিট খাবার।
দুটো জিনিস মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে এই রুটিটা আর এই বেগুন ভাজাটা।
তো ফাইনালি খাওয়া দাওয়া সেরে আমরা টেন্টের ভিতরে শুয়ে পড়লাম, আর সারাদিনের ক্লান্তির ফলে খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম।
ডগিগুলো এখানে ঠান্ডার জন্য আগুন জ্বালানো হয়েছিল রাত্রিবেলা, সেইখানে শুয়ে আছে। আর এই সকালবেলা চারিদিকে কুয়াশা ভর্তি। ওখানে জেলে কাকা মাছ ধরে নিয়ে আসছে। এই হলো আমাদের টেন্ট। আর এখানে চারিদিকে এরকম কেউ নেই রাত্রিবেলা, শুধু আমরা, পুরো এরিয়াটা জুড়ে। কালকে সবাই কত কত কাঠ এনেছিল জ্বালানোর জন্য, জঙ্গল থেকেও এনেছিল, কেউ হয়তো নিজেরাও নিয়ে এসেছিল। কুয়াশাটা কাটলে জায়গাটা আরও ক্লিয়ার দেখা যাবে। সারাক্ষণ জলের একটা call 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 আওয়াজ। আর এইখানটায় মন্দির মতো করা হয়েছে, সব দিয়ে ঘিরে দেওয়া একটা, যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে। একদিক দিয়ে এরকম সাদা পাথর পাথর দিয়ে রাস্তা মার্কিং করা আছে আসার জন্য, সাদা সাদা পাথর মার্কিং করা আসার জন্য। সোজা বনদেবীর মন্দির। এইখানে একটা ওয়াচ টাওয়ার মতো করে রেখেছে, গাছ কেটে গাছ ডাল দিয়ে। জঙ্গল, নদীর ধারে বলে পুরো বাইক দুটো পুরো ভিজে একদম, মনে হচ্ছে না বৃষ্টিতে ভিজেছে।
চারিদিকটা পুরো কুয়াশা।
সো গুড মর্নিং, সুপ্রভাত সকলকে সোনামণি কোচার এই সুন্দর মনোরম ভিউ থেকে। তো গতকাল রাত্রে যেমনটাকি তোমরা জানো যে আমরা এখানে এই টেন্টটার মধ্যে ছিলাম। এখন এই দাদারা যারা আছে তারাও এখানে ছিল গতকাল সারা রাত্রি। তো এখন ফাইনালি সময় হয়ে গেছে এই সুন্দর ভিউটাকে বিদায় জানিয়ে এগিয়ে যাওয়ার। আমাদের জিনিসপত্র অলরেডি প্যাকড। তো চলো এবার আমরা রাস্তা দেখা করব। এই বালির মধ্যে কালকে গাড়ি নামানো হয়েছিল, আর মাঝে মাঝে বাড়িতে গিয়ে ধসে যাচ্ছে, এরকম ড্রিফটিং হচ্ছে। আর ফাইনালি এই দাদাকে অসংখ্য ধন্যবাদ, thank you এরকম সুন্দর একটা আমাদের জন্য আয়োজন করার জন্য, thank you very much. আগামী দিনে নিশ্চয়ই এরকম ক্যাম্পিং তো হতেই থাকবে। সো এরকম সুন্দর ভিউ, চলো এরকম টাটা এখন সবাইকে। আর ডগিস তোমাদেরকেও টাটা। চলো, আমার ডজি কেন আমাদের সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছে I don't know, tata করতে যাচ্ছে মেবি আমাদেরকে। সো ইয়েস, এবার হচ্ছে এখানে ওঠার পালা।
তো এখানে তোমাদের জানিয়ে রাখি যে এই যে বডিটা গতকাল নদীতে পাওয়া গিয়েছিল সেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য বেরোয়। প্রথমে শোনা যায় যে এটা পুরুষ দেহ যেটা ওপর থেকে নদীতে ভেসে এসেছে, তারপর বলে নাকি মহিলা, অনেকে বলে ডাইনি অপবাদের কোনো ঘটনা, এসব নাকি মাঝে মাঝে হয় ওখানে। কিন্তু ফাইনালি জানা যায় যে হাজব্যান্ড ওয়াইফের পারিবারিক সমস্যা থেকে এটা ঘটেছে, যারা ওখানকারই লোকাল বাসিন্দা। এই ঘটনার ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে দুটো ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল।
তো অলরেডি পিকনিক পার্টিস বোধহয় আসতে শুরু করে দিয়েছে নাকি গ্রামের লোকেরা। হ্যাঁ ভাই সাহাব, ভাই সাহাব, সকাল সকাল সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে, এরকম মেঠো রাস্তা দিয়ে, কুয়াশার মধ্যে দিয়ে একটা অন্যরকম অনুভূতি। আসছি আসছি। এই জায়গাটা কালকেও বেশ প্রবল কাদা ছিল,
রাস্তাও যেমন ভাবছিলাম গাড়ি চলে চলেই স্লিপারি হয়েছিল, কিন্তু স্মুথ আছে, ভালো মতো টেনে বেরিয়ে আসো, বেরিয়ে যাবে আস্তে আস্তে ঠক ঠক করে, তাড়াহুড়ো করতে হবে না। এ ভাই, এ তো আমরা আবার সব রেখে রুখে গাড়ি নিয়ে এমনি চলে যেতে পারবো। খেয়ে দে জ্যাকেট ম্যাকেট খুলে লোকাল পাবলিক হয়ে।
হ্যাঁ, লোকাল পাবলিক হয়ে আরো বেশি মাছ খেতে যাবো নাকি? तुम लोग को कैसे नहीं पता था यहाँ पे ऐसा सब कुछ हो रहा है। <laughs> So finally we are leaving Sonamuni beach camp. আর এখন আমরা এখানকার গরুর দল মে আটাক গিয়া হে হাম লোগ। গরু ঢিসা মাত মারিও, ঠিক আছে? আমি এখানে দাঁড়িয়ে আছি চুপচাপ, তোমরা চলে যাও, আমি তারপর যাবো। আমি গুড গার্ল। তুমি রাস্তা মারলে কি হবে? তুমি ওখানে ওদের কাটলে ওরা এখানে এসে জড়ো হয়ে গেল। ওলি বাবালি, কি কিউট লাগছে, আমি গরুর মাঝখানে দাঁড়িয়ে আছি।
তোমার মেয়ে বলতে একটা গরু পুষবে। তোমার মেয়ে বলে দিল তো, বললো না আগে থেকে পুষে রেখেছি। আমাকে সকাল সকাল অন্তত ভেবেছিলাম আমি সব জিনিসপত্র দেখতে পাবো, আমাকে সকাল সকাল ভাগিয়ে দিল। কিন্তু মাম্মাম, তুমি তো প্রো রাইডার হয়ে যাচ্ছ। হ্যাঁ,
গতকাল বিকেলের দিকে আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম, আর সেই সময় জায়গাটার সৌন্দর্য একটু আলাদা রকম, কারণ পড়ন্ত বিকেলে সূর্যের সোনালি আভা, ঠিক আছে, তার মধ্যে এরকম গাছে গাছে এরকম একটা ভিউ ছিল, দারুণ লাগছিল। কিন্তু এখন এই যে কুয়াশা, একটা আবছা কোথাও একটু দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার, এই একটা মায়াবী ভিউ জাস্ট মন ভরিয়ে দিচ্ছে।
আমরা ভোরবেলা এসব জায়গায় কেন বেরোই না? এ তো ভোরবেলা হেভি লাগছে সকাল সকাল।
এই রাস্তাটা দিয়ে আমরা গতকাল এসেছিলাম, এখন আমরা এদিক দিয়েই যাচ্ছি। ওই আমাদের যারা টেন্ট ক্যাম্প লাগিয়েছিল তাদেরই বাড়িতে সম্ভবত, সেখানে ব্রেকফাস্ট করতে। তো এই যে আমরা যাচ্ছিলাম রাস্তায়, এরকম একটা আমড়া গাছ যেখানে ভর্তি আমড়া হয়ে রয়েছে, পাতা নেই, আমড়া বেশি। আর সেখান থেকে আমরা একটা আমড়া তুলেছি, এই যে সেই আমড়াটা, আহা হা, গাছের টাটকা আমড়া খাবো আমরা। আচ্ছা, এইটা হচ্ছে এদের বাড়ি, যেখানে আমরা করব ব্রেকফাস্ট।
ওখান থেকে এন্ট্রি গেট, ওদিক থেকে এলাম। আর এই পাশটা হলো ওই যে ওটা হলো ব্রিজটা, যে ব্রিজটা হয়ে আমরা এলাম। আর ওইটা হলো